দেখেন ভাই, চর পড়ছে
স্যার 18 বছর ধরে পড়ছে।
18 পাওয়া যায় তো। কত করে বিঘা?
3000 টাকা,
3000 টাকা। এক বিঘা কত শতাংশে?
33%।
33 শতাংশে। আর বিক্রি হয় না এই চরের জমি? কত করে বিক্রি হয়?
আগে হয়েছে 40-50, ওখানে বেশি, ওখানে চায় 1 লাখ।
হ্যাঁ, কত? 1 লাখ টাকা। 33 শতাংশে এক বিঘা যেহেতু, তাহলে 3 থেকে 4 হাজার টাকা ডিসমিল পড়বে শতাংশ। এই কাগজপত্র ঠিক আছে না এগুলা?
কাগজপত্র ঠিক না থাকলে খাওয়া জানি
বেচা কিনি হয়, দলিল হয়। এই চরে চুরি ডাকাতি হয় না?
ওই সে আগে হয় না,
আর এই কারেন্ট আছে না এই চরে?
কারণ মধ্যে গেছিল গাড়ি লাইন কেটে দিয়েছিল গাঙের মধ্যে বোন ডেজার্ট দিয়ে, ওখানে আবার ফিরিয়ে বর্তমানে আবার কারেন্ট দিল। দেখছেন না গাঙের বাড়ি করতে আছে বেঁকে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। লবণে কিনা খান, আর কিছু কিনা খান না, সব ঘরের।
সব আমার ঘরের
হ্যাঁ।
সব
কত বিঘা জমি বোনে আপনাদের?
জমিন আছে। এগারো মাছ এটা হিন্দি
কি কি বলছে আপনাকে কাকি?
সবই বুনছি আমরা।
না,
পেঁয়াজ কন, রসুন কন, কলি শাক কন, হসপাতা কন, মেথি শাক কন, রসুন কন, সব জিরাইতে কোনো কিনে নাই।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থাকা আমার প্রিয় ভাই ও বোনেরা, আজ আপনাদের নিয়ে যেতে চাই এক অপার সৌন্দর্যের জনপদে, ঢাকার অতি নিকটে অবস্থিত এক শান্ত সবুজ রহমতে ভরা চরের দিকে। এই চরটির নাম হচ্ছে নন্দলালপুর চর। ঢাকা থেকে যাতায়াত ব্যবস্থা সহজ, রাস্তা আছে, যোগাযোগ আছে, তবু যেন এখানে সময় থেমে আছে সেই 90 দশকের মতো। কোলাহল নেই, নেই শহরের ব্যস্ততা, আছে শুধু আল্লাহর সৃষ্টি করা খোলা আকাশ, সবুজ ফসলের সমারোহ আর শান্তির বাতাস। অবিশ্বাস্য হলেও সত্য, এখানকার জমির কাগজপত্র সঠিক, খাজনা খারিজ চলে, রেকর্ড আছে 4টা। তারপরেও জমির দাম এত সস্তা কেন? এই এক বিঘা জমি মাত্র 1 লাখ টাকায় পাওয়া যায়, এমনকি এক বছরের জন্য সনকালীন বা ভাড়া 2 থেকে 3 হাজার টাকা, কখনো কখনো 1000 টাকাতেও পাওয়া যায় এক বিঘা জমি। এখানে কৃষকেরা গরু মহিষ চড়ায়, মেঠোপথে চলে হুন্ডা, কৃষকের স্ত্রীরা ছাগল পালন করে মেঠোপথে। কিছু সুন্দর এক দৃশ্য, উর্বর মাটির কারণে সরিষা আর কালাই ফসলের মাঠ ভরে যায়, গরু ঘাস খায় মনের আনন্দ নিয়ে। চারিদিকে সুন্দর সুন্দর বাড়িঘর, কাঁচা মেঠো পথ চলে টলি গাড়ি, প্রধান যানবাহন ঘোড়ার গাড়ি, চাকার শব্দে যেন শোনা যায় গ্রাম বাংলার গান। দেখলে মন ভরে যায়, চোখ জুড়িয়ে যায়। হে আল্লাহ, এই চরের মানুষদের হালাল রিজিককে বরকত দান করুন। যারা এখানে খামার গড়েছে, কৃষি উদ্যোগ নিয়েছে, তাদের পরিশ্রম কবুল করুন। আমাদের সবাইকে হারাম থেকে হেফাজত করুন, হালাল পথে চলার তৌফিক দান করুন। হে রব্বুল আলামিন, এই নন্দলালপুর চরকে রহমতের চাদরে ঢেকে দিন। দেশ ও বিদেশে থাকা ভাই বোনদের এখান থেকে কল্যাণের দরজা খুলে দিন। আর যারা স্বল্প টাকায় সস্তায় জমি খুঁজছেন, আশা করি এই নন্দলালপুর চরে এই জমি নিতে পারবেন। তবে জমি নিজ চোখে দেখে পর্যবেক্ষণ করে জমি নেওয়ার চেষ্টা করবেন। সব জায়গায় ভালো মন্দ লোক আছে ভাই। এই চরে বিদ্যুৎ আছে এবং যাতায়াত ব্যবস্থা খুবই ভালো।
এই যে করিম কাকার বাড়ি আসলাম, নন্দলালপুর চর। এই দেখেন ঘরগুলো টং ঘর, উঁচু করা ঘর এবং ঘরের পরিবেশটা অনেক সুন্দর। কাকার সাথে কথা বলবো এখন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
বাজান, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ।
আমার বাজানের মুখে অনেক হাসি আছে, তার মানে বোঝা যায় মানুষের আচার ব্যবহারে বোঝা যায় ভালো না মন্দ, ভালো একজন লোক। এই চরে বসবাস করেন কত বছর?
এই চরে বসবাস আগের বার করে গেছিলাম 8 বছর, এইবার এই যখন 16 বছর হয়ে গেছে।
হ্যাঁ, 16 বছর। কত বছর ধরে এই চর পড়ছে?
চর 18 বছর ধরে পড়ছে।
18 বছর। এই চরে কি আপনার নিজস্ব জমি না ভাড়া জমি?
নিজের
নিজস্ব, বাপদাদার কালীনের,
বাবার গেলে, বাবার দাদার গেলে
দাদার কালীনের। এই চরে আপনার কত বিঘা জমি আছে?
আমাকেও বেশি নেই, 14-15 বিঘা আছে।
14-15 বিঘা। আপনার বয়সে জমি কিনছেন টিনছেন না?
নামার বয়সে আমাদের কিনে আমি এই বাপ দাদা কোথায় খাইতে আসি
তাহলে এই চরের বুকে বাপদাদা থেকে কয় ভাই আপনারা?
চাইলে।
4 ভাই। ভেতরে যদি মানুষজন জমি ভাড়া নিতে চায় বা Bangladesh এর যে কোনো স্থান থেকে আসে জমি ভাড়া নিতে পাওয়া যায় তো? কত করে বিঘা?
3000 টাকা,
3000 টাকা। এক বিঘা কত শতাংশে?
33%।
33 শতাংশে। আর বিক্রি হয় না এই চরের জমি? কত করে বিক্রি হয়?
আগে হয়েছে 40-50, ওখানে বেশি, ওখানে চায় 1 লাখ।
হ্যাঁ, কত? 1 লাখ টাকা। 33 শতাংশে এক বিঘা যেহেতু, তাহলে 3 থেকে 4 হাজার টাকা ডিসমিল পড়বে শতাংশ। এই কাগজপত্র ঠিক আছে না এগুলা?
কাগজপত্র ঠিক না থাকলে খাওয়া যায়নি।
বেচাকিনি হয়, দলিল হয়। এই চরে চুরি ডাকাতি হয় না?
ওই সে আগে হয় না,
আর এই কারেন্ট আছে না এই চরে?
কারণ মধ্যে গেছিল লাইন কেটে দিয়েছিল গাঙের মধ্যে ডেজার্ট দিয়া, ওখানে আবার ফিরিয়ে বর্তমানে আবার কারেন্ট দিল। দেখছেন না গাঙের বাড়ি করতে আছে বেঁকে দিয়ে, ওইটা ওই লাইন কেলাম হয়ে গেছে এককালে যে ওমরে বার সব ঘুরে দিতে আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনাকে এই চরটার নাম কি?
এটা নাম হল নন্দলাপুর দিয়ারা বনি দিয়ারা ইনওয়ান।
নন্দলালপুর। ঢাকার অতি কাছে এইটা চর, ঢাকা যাইতে সময় লাগে না? হ্যাঁ,
এখন এই যে গাং পাড়ি ওভার গেলে তো বাস।
বাস। আপনার জমিগুলোতে কি কি বুনছেন?
জমিতে বুনছি কম না, হইসা বুনছি, কালাই বুনছি, ফুলেই বুনছি, বীজ নাগাইছি।
আলহামদুলিল্লাহ, পরিশ্রম করলে সফলতা পাওয়া যায়।
এই যে কালাই উঠে এই নিয়েছিলাম সেটা 24,000 বেচেছি।
কোন হাটে নিয়ে বেচছেন?
যাবার
জয়পাড়া। এই নারেশা ঘাট পার হয়েই তো।
পান খাবেন?
না, পান খাই না বাজান, ধন্যবাদ। আর আপনারা তো মনে হয় নদীর মাছই খান না? মাছ মারি টেরে খান না কিনা খান?
আমরা বাইরে খাই বেশিরভাগ, আবার যদি মারতে না পারি এরকম রাইসা কোন যায়, ওই যে পাঙ্গাস আছে, মুরগি আছে, এই নেই।
এক বছরে এক জমিতে কয়বার ফসল বোনা যায়?
ধরেন যা গেলে কাতি মাসে একদম কালাই বললাম, কালাই বুনলে কালাই উঠে গেল, যখন তিল বুনুম,
তিল বুনবেন।
তিল বুনলাম, তিলে উঠে গেলে এবার হতেই থাকে। আবার আশ্বিন মাসে এলে কালাই।
পানি উঠে না বলো ঈশ্বরে?
আগে উঠছে, আগে যে আমরা যেখানে বাড়ি করছি এখানে মাথার মধ্যে এক বিঘত ছিল, আর 3-4 বছর ধরে পানি জ্বরে না, কোনো মতে একটু আয় যায়।
হ্যাঁ হ্যাঁ, ও, পানি ওঠে না, তার মানে উঁচু জমি। আর এই চরে এখন তো 18-20 বছর ধরে বাড়ি করছেন, নদী ভাঙে না মনে হয় এখন না?
ভাঙা আরম্ভ করছিল, ভাঙিয়ে এক চুট ভাঙছে কম না, মানে ওইখানে থামছে, ভাঙা 2 বছর ধরে ভাঙা না।
বর্তমান তো ভাঙে না, তাহলে নদী ভাঙ্গন নাই, তাহলে সম্ভাবনীময় চর এখানে সবাই। তাহলে আপনার সংসার চলে কিভাবে?
সংসার যদি না গৃহস্থলী করি,
গৃহস্থী কৃষিকাজের উপরে। গরু ছাগল পালেন না?
সবই পারি, গরু বাড়ি, মুরগি বাড়ি, হাঁস বাড়ি।
আলহামদুলিল্লাহ, হালাল পয়সা, এর মধ্যে কোনোই নাই।
হালালের মধ্যে আপনারা যা খান ও আমরা খাই না, আমরা ফসল ফলাই খাই। আমরা যদি একটা রোগ হয়, আপনারা বুড়ো হইব না গেলে আমরা সব শুনছনি মাটি দিয়া জুতা ছাড়া আমাকে একটা রোগ কম হয়।
আলহামদুলিল্লাহ।
কেন ওই যে ধরেন আমরা গাছের কেলা খাই, গাছের পেঁপে খাই, গাছের মরিচ খাই, কিন্তু খালি আমাকে পেঁয়াজ খালি কিনি কি আমরা লবণটা,
খালি কিনেন লবণটা আর সরিষার তেল খান তাহলে।
লবণটা, সরিষার তেল, তারপর সেই ধরেন পেঁয়াজ, কালিজিরা, মেথি, এটা আমরাই ফলাই।
ও আলহামদুলিল্লাহ।
যে লবণটা কিনুন লাগে আর এই ডিজেলটা কিনুন লাগে ধানটা ফলাইতে।
আজকে কষ্ট দিলাম, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম বাবা, অনেক ভালো লাগলো আপনার সাথে কথা বলে। বন্ধুরা, এই যে কাকিমা রান্না করতেছে, এখানে কি শাক না কি শাক কাকি?
কলি শাক
আর এগুলো কি মুরগির মাংস না না মাছ?
না, মাছ মাছ গাঙ্গের মাছ
এখানে দেখলাম কাকা বললো যে আপনারা খালি লবণে কিনা খান, আর কিছু কিনা খান না, সব ঘরের।
সব আমার ঘরের
হ্যাঁ।
সব
কত বিঘা জমি বোনে আপনাদের?
জমিন আছে। এগারো মাছ এটা নিয়ে হিন্দি
কি কি বলছে আপনাকে কাকি?
সবই বুনছি আমরা।
না,
পেঁয়াজ কান, রসুন কন, কলি শাক কন, হসপাতা কন, মেথি শাক কন, রসুন কন, সব জিরাইতে কিনো কিনে নাই।
আলহামদুলিল্লাহ। আমার ভাই বেড়াদার কয়জন?
ভাই বেড়াদার এসে চারজন,
তারা কি করে?
একজন বাহিরে, আর ওই যে বড় ছেলে বাড়ি ওই যে, আর হ্যাঁ মাইজাজন ওই যে এবার বিয়া করাইছি, সেজন গেছে বড় নাঙ্গল ওই জয়পাড়ার সামনে চরে।
হ্যাঁ, ওই যেটা, হ্যাঁ
আর ছোট ছেলে হলো ফার্নিচার কাম করে Dhaka।
ওই যে কাকা ডাক পারে। ভালো থাকবেন।
কি?